নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি চিংড়ি মাছের বাটি চচ্চড়ির রেসিপি নিয়ে। এটা সকলেরই জানা, তবে এক একজন এক এক রকমভাবে তৈরি করে থাকে। আমি যেভাবে তৈরি করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা দুপুরের লাঞ্চে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে দেরি কেন, চলো রেসিপিটা আবার শুরু করি। চিংড়ি মাছের বাটি চচ্চড়ি আমি এখানে শুধু করব না, আলু দিয়ে করব। তাই আলুগুলিকে ভালো করে কেটে ডুমো ডুমো করে ধুয়ে রেখেছি। অন্যদিকে রান্নাটি করার জন্য একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এর মধ্যে 3 টেবিল চামচের মতো সর্ষে তেল। তেলটাকে একটু নেড়েচেড়ে নিয়ে একে একে মাছগুলিকে ভেজে নেব। তবে আগে কাজের সুবিধার্থে আমি চিংড়ি মাছগুলিকে নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এরপর চিংড়ি মাছগুলিকে খুব ভালো করে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি প্রায় 3 মিনিটের মতো ভেজে নেব। এর থেকে বেশি ভাজার একদমই দরকার নেই। আমি এখানে কাজের সুবিধার্থে চিংড়ি মাছগুলিকে আগে থেকেই পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এরপরে চিংড়ি মাছগুলিকে এইভাবে দেখো ভালো করে ভেজে নিয়েছি। এখানে মাছগুলির হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি তুলে নেব একটা হাতার সাহায্যে। চিংড়ি মাছগুলিকে কড়া করে ভাজলে মাছের যে টেস্ট সেটা নষ্ট হয়ে যায়, তাই আমি এখানে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এইবার এই যে তেলটা আছে এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলিকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে আবারও মিডিয়ামে দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এর থেকে বেশি ভাজার একদমই দরকার নেই। আর এইভাবে ভাজতে ভাজতে আলুগুলি কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার তুলে নেব একটা হাতার সাহায্যে। এখানে আলু আমি দুটো ব্যবহার করেছি, তোমরা চাইলে আলুটাকে স্কিপ করতে পারো। এখন এই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণে সর্ষে তেল অ্যাড করলাম। এরপরে তেলটা গরম হয়ে যাওয়ার পর সাদা জিরে দিয়ে দিচ্ছে হাফ টিস্পুন। জিরেটা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। এবার একটু ভালো করে ভেজে নেব কয়েক সেকেন্ডের মতো। জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে মিহি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিতে হবে। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করব। নিয়েছি একটা মিক্সিং জার, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা সর্ষে, দিয়ে দিচ্ছি এর মধ্যে কালো সর্ষে 1 টেবিল চামচ। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কার অর্ধেক, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য নুন। এটা দেওয়াতে সর্ষেটা কিন্তু তিতকুটো ভাব হবে না। অ্যাড করছি খুবই সামান্য চিনি। আমি কয়েক দানা চিনি ব্যবহার করে তারপর দেখো ঠিক এই রকমভাবে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার চলে যাব রান্নার দিকে। দেখো এইদিকে পেঁয়াজগুলি কিন্তু নরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি 3 থেকে 4টের মতো কাঁচা লঙ্কা বাটা, কিছুটা পরিমাণে আদা বাটা, দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 স্পুন জিরের গুঁড়ো।
হলুদের গুঁড়ো, কালারের জন্য 1 স্পুন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবারে সমস্ত উপকরণগুলিকে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে মশলাটা ততক্ষণই কষাবো যতক্ষণ না টমেটোটা সফট না হচ্ছে। এবারে দিয়ে দিচ্ছি নুন। খেয়াল রাখতে হবে, আমি যখন সর্ষেটাকে বেটেছিলাম তখনও কিন্তু কিছুটা পরিমাণে নুন ব্যবহার করেছি, তো সেটা বুঝেই ব্যবহার করতে হবে। নুনের পরিমাণটা যে যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবে। এবারে দেখো মশলাটাকে হাতে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাগুলি যাতে পুড়ে না যায় তার জন্য কিছুটা পরিমাণে মশলা বাটি ধোয়া জল ব্যবহার করছি। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে ভেজে রাখা আলুর টুকরোগুলিকে দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
এইভাবেই নাড়াচাড়া করতে করতে আলুগুলি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এমনিতেই যখন ভেজেছিলাম তখন কিছুটা পরিমাণে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। রান্নাটি করতে একদমই বেশি সময় লাগে না। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব। প্রায় 4 থেকে 5 মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে তুলে নিয়ে আবারও আলুটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আলুগুলি কিন্তু সফট হয়ে গেছে। হাতে যদি মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকে, এই রকম একটা সুস্বাদু রেসিপি তৈরি করে নেওয়া যায়।
এইভাবে আলু কষাতে কষাতে যেমন সেদ্ধ হয়ে যায় আর মশলাটাও কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে আলু কষিয়ে নেওয়াতে সমস্ত মশলা আলুর মধ্যে ঢুকে গিয়ে একটা দারুণ টেস্ট এনে দেবে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, যেটা মিক্সিং জারে আগে থেকেই বেটে রেখেছিলাম। এখন সর্ষে বাটা দিয়েও আলুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই কাজটি করতে হবে, না হলে কিন্তু নিচে থেকে ধরে যেতে পারে। এখন আমি জল ব্যবহার করিনি। এভাবে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি এই সর্ষেটাকে আলুর মধ্যে। আলুটাকে চেক করে নিচ্ছি মাঝে মাঝে, তো আলু এখানে আমার প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিং জার ধোয়া জলটা। এখানে গ্রেভিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি রাখতে পারো। গ্রেভিটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে দিয়ে রান্না করে নেব, কারণ আলুটা আমার এখানে প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আরও কিছুটা জল অ্যাড করলাম। এখন গ্রেভিটাকে খুব ভালো মতো ফুটতে দেবো, তার জন্য একটা লিড চাপা দিয়ে দেবো। প্রায় 2 মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিলাম। আর এখানে দেখো গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এই পর্যায়ে এসে ভেজে রাখা চিংড়ি মাছগুলিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর চিংড়ি মাছগুলিকে এই গ্রেভির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রান্নাটা আমার এখানে 90%-এর মতো হয়ে গেছে। আর প্রায় 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
আমি এখানে নুনটা চেখে দেখেছিলাম, তাই কম মনে হয়েছে বলে আরও কিছুটা নুন অ্যাড করলাম। নুনটাকে এখন এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে রাখবো। এবার ঢাকনা তুলে নিয়ে কিছুটা পরিমাণে কাঁচা সর্ষে তেল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরোটাই অপশনাল, এটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। একদম শেষে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এতে কিন্তু যদি লঙ্কার দরকার হয় তোমরা এই লঙ্কাটাকে মেখেও খেয়ে নিতে পারবে। এরপর আর 1 মিনিটের মতো রান্না করে নিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তৈরি করে নিলাম দুপুরে লাঞ্চের জন্য চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর ভালো লাগলে প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।